গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য ওল দিয়ে রুই মাছের ঝোল
পরে বুঝতে পারবে।
নমস্কার বন্ধুরা, Disha Kitchen সকলকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এসেছি আজকে আর একটা দারুণ টেস্টি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি শুরু করি, তার আগে যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবে আর আমার পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকেও ফলো করে নেবে আর আমার পাশে থাকবে। তাহলে বন্ধুরা চলো ঝটপট রেসিপিটি শুরু করি, দেখে নেওয়া যাক আজকের রেসিপিতে কী আছে।
এখানে 2 কিলো ওজনের একটা রুই মাছ আছে। মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে আসি, তারপরে রেসিপিটি শুরু করছি।
তো বন্ধুরা, আমি রুই মাছটাকে কেটে ওখান থেকে 6 পিস মাছ এখানে নিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলোকে লবণ হলুদ মেখে নেব। প্রথমে দিয়ে দিলাম লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মাছের গায়ে লবণ হলুদটা মেখে নেব। কিছুটা মাছ আমি ফ্রিজে রেখে দিয়েছি। মাছগুলোকে লবণ হলুদ মেখে নিয়েছি। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। গ্যাসের পরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা চারিদিকে ভালো করে এরকম ছড়িয়ে দেব। তেল কিন্তু সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার আমি মাছের পিস একটা একটা করে তেলের মধ্যে ছাড়বো। আমি মাছগুলোকে 2 ব্যাচে করে ভেজে নেব। প্রথমে 3 পিস দিয়ে দিয়েছি, এই 3 পিস আগে ভাজবো, তারপরে বাকি 3 পিস ভেজে নেব। মাছগুলো কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। তো বন্ধুরা, মাছগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, মাছগুলোকে আমি এখানে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে কড়াই থেকে তুলে নেব। এইভাবে আমি বাকি 3 পিস মাছও ভেজে নেব বন্ধুরা। তো বন্ধুরা, আজকে রান্নাটা করব আমি রুই মাছ দিয়ে ওল। সেজন্য আমি ওলগুলোকে যে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর ওলগুলোকে আমি ঠিক এরকম একটু চারকোনি করে কেটেছি। এবার চলো রান্নাটা ঝটপট সেরে ফেলি। এদিকে বাকি 3 পিস মাছও আমি ভেজে নিয়েছি। এবার কড়াই থেকে তুলে নিলাম। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ওলগুলো।
ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। হলুদ দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব, আর 1 চামচ ভর্তি লাল লঙ্কা বাটা দিয়ে দেব। এবার সব কিছু দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব কিছুক্ষণ। ওলগুলোকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দেব ঝোলের জন্য জল। একটা ঢাকনা চাপা দিয়ে দেব আর হাই আঁচে রান্না করব।
মাছগুলোকে গামলার মধ্যে সাজিয়ে নেব। মাছগুলোকে এই যে একটা গামলার মধ্যে নিয়ে নিয়েছি।
এখন তরকারির ঢাকনাটা সরিয়ে দেখি, ওলগুলো কিন্তু সুন্দরভাবে এই যে গলে গেছে। এবার আমি এই ওলের তরকারিটা মাছের গামলার মধ্যে ঢেলে নেব। কড়াইটা আবার আমি গ্যাসের পরে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেব। গোটা জিরা দিয়ে দেব। 3 চামচ মতো গোটা জিরা দিয়ে দিলাম তেলের মধ্যে। এখানে জিরাগুলো কিন্তু একটু লাল লাল হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে জিরাগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। আমি আর 1 চামচ মতো জিরা দিয়ে দেব তেলের মধ্যে, আর দিয়ে দেবো দুটো তেজপাতা। এবার আমি তরকারিটা ঢেলে দেবো কড়ার মধ্যে। এবার আমি হাই আঁচে 5 মিনিট মতো জাল করব। 5 মিনিট মতো আমি জাল করে নিয়েছি। আর এখানে ওলগুলো কিন্তু একদম গলে গেছে। এখন আমি দিয়ে দেবো 1 চামচ সবজি মশলা। এই মশলার রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে, ওখানে গিয়ে দেখে নিতে পারো। যে জিরাগুলো আমি ভেজে তুলে নিয়েছিলাম, জিরাগুলোকে আমি শিলনোড়ায় করে বেটে নিয়েছি। এবার সেটাকে ঢেলে দিলাম। এখন আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। ওল দিয়ে রুই মাছের ঝোল। এখন আমি তরকারিটাকে একটা গামলার মধ্যে ঢেলে নেব।
ওল দিয়ে রুই মাছের রেসিপিটি একদম ঝটপট রেডি।
তো বন্ধুরা, আজকের আমার ওল দিয়ে রুই মাছের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। তাহলে বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। আর সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।